রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। তো আজকের ভিডিওটা একটু বাইরে থেকে শুরু করলাম, বাড়ি থেকে বেরিয়ে তারপর ব্লগটা শুরু করেছি। তো আজকের ভিডিওটা সমস্ত ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে। তো আজকে হচ্ছে চলে এসেছি মামা বাড়ি। আজ রয়েছে ভাইয়ের বার্থডে, সেক্ষেত্রে সবাই চলে এসেছে, মোটামুটি আরও সবাই আসবে, সকলে রাত্রে আসবে। এই যে আজকের বার্থডে বয়, সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি আর আশেপাশেটা একটু ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে প্রায় রান্না বসেই গিয়েছে। তারপর আমাকে একটা দায়িত্ব দিয়ে দেওয়া হলো, সেটা হচ্ছে আমাকে পায়েস তৈরি করতে হবে। সেজন্য ওপাশে বাবার জন্য চা বসিয়ে দিয়েছি আর এখানে সমস্ত পায়েসের সরঞ্জাম তৈরি করে নিয়েছি। আর জানো তো, অনেক দিন বাদে আমরা মামা বাড়ি এসেছি, এমনকি সমস্ত মেম্বার্সরাও রয়েছে এখানে, মানে সব মাসি, মামা, ভাই, বোন সবাই মিলে অনেক দিন বাদে আবারও আমরা একসাথে আজ প্রোগ্রাম করছি। ফার্স্ট জানুয়ারির দিন প্রোগ্রাম করেছিলাম, তখন হয়তো মেজো মাসি ছিল না, বাট আজকে চার মাসি এক মামা, সরি চার মাসি না তিন মাসি আর এক আমার মা রয়েছে আর মামা রয়েছে, সবাই মিলে আজ হচ্ছে ভাইয়ের বার্থডেটা আমরা সেলিব্রেশন করব। সেক্ষেত্রে রান্না বসে গিয়েছে, বাবা ওদিকে পনিরগুলো কাটছিল। সে তারপরে এরই মাঝে আমাকে ডেকোরেশন করার জন্য রেডি করতে বললো আর কি। ডেকোরেশনটা কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তখন ক্যামেরাটা অন করিনি। তারপরে ওই দিন ছিল সোজা রথ, একটু তার কাজের মাঝখানে আমি আবার জগন্নাথ দেবের দর্শন করতেও চলে গেছিলাম। একটু এখানে প্রণাম করে কলা ঠলা যা হয় ওগুলো সব দিয়ে এসে ফটাফট আবার রেডি হয়ে নিতে হবে আমাকে। দেখো বাড়ি এসে ফটাফট রেডি হয়ে নিয়েছি, রেডি আর কি, জাস্ট ওই জামা আর একটু ঠোঁটে লিপস্টিক আর হচ্ছে চুলটা বেঁধে নিচ্ছিলাম। তারপর বেঁধে নিয়ে এখানে আবার কেকের জন্য আমাকে রেডি করতে বলা হলো। এখানে কেকের সব কিছু রেডি করতে করতে আমার মুখের হাসি যেন আর থামছেই না, এত আনন্দ এত আনন্দ হচ্ছিল, মানে তুলনা করার বাইরে যাকে বলে। চলো কেক কাটিং করা কমপ্লিট, তারপরে সবাই মিলে ফুল টু মাস্তি। তো তোমরা তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক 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 সারপ্রাইজ মিস করে যাবে। এই রয়েছে ভাই, গরমের মধ্যে ছোটাছুটি মানে একটা অস্বস্তিকর লাগছিল। আর ভাইকে আমি সবার প্রথমে বলেই দিয়েছিলাম যে যেই যা দিক না কেন তুই কারো হাতে দিবি না, শুধুমাত্র আমাকে খুঁজবি, আমাকে দিবি। সেইরকম কথা মতন ভাই আমাকে সব গিফটগুলো দিচ্ছিল, দায়িত্ব মতন আমি ওর জায়গায় রেখে দিচ্ছিলাম। তারপরে এখানে ভাইয়ের আশীর্বাদ করা কমপ্লিট, সব মাসিরা, মা, মেসো, বাবা সবাই মিলে আশীর্বাদ করা কমপ্লিট করে এবার তো একটা গ্রুপ ডান্স করতেই হবে, না হলে তো আর আসর জমবে না। সবাই মিলে আমরা গ্রুপ ডান্স করে নিয়ে রাতের মতন খেয়ে দিয়ে আবারও চলে গেলাম শুতে। শরীর প্রচণ্ড টায়ার্ড। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমরা শরীর দেখে বুঝতেই পারছো অনেক নাচানাচি করেছি, অনেক কিছু মজা করেছি। তারই মাঝে ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে অবশ্যই একটু তোমরা দেখে শুনে মিলিয়ে নিয়ে নিও। চলো, এখানে সবাই শুয়ে পড়েছে, বুনু, আমি, বুকু আর তোমাদের দাদাভাই আর টুকাই, সবাই মিলে এক বিছানায় সবাই মিলে একসাথে মজা করতে করতে আজকের রাতটা এভাবেই কেটে গেল। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণে সবাই কি করতে হবে সবার খেয়াল রাখতে হবে, সবাই সুস্থ থাকবে আর ভালো থাকো, আমার পাশে থেকো। টাটা।